আমি যখন নিয়মিত মাহফিল করছি ডেলি তিনটা চারটা ট্রিপের উপরে ট্রিপ, বুঝলেন না? তখন আপনাদের এদিকের বলতে গেলে ঘরে ঘরে আমি এক সময় বয়ান করছি। ঘরে ঘরে কি গেছি, এটা কথার কথা, মানে অধিক আসছি। নোয়াখালীর গ্রাম মহল্লা আমার মুখস্থ ছিল। আমাকে বলেন, গত বছর এই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত এতগুলা মাহফিল হলো, আপনাদের এই মসজিদে ফজরের জামাতে নতুন মুসল্লি বাড়ছে কয়জন যে আগে নামাজ পড়তো না এখন পড়ে? বলেন না। যারা নামাজ পড়েন তারা বলেন এখানে, হ্যাঁ? তার মানে কি মাহফিল থেকে ফায়দা কি তাহলে হলো? কেন এই মাহফিল এখন রুসুম আর রেওয়াজে পরিণত হয়ে গেছে। আমার মুরব্বী যারা আছেন, যাদের কথা মানি, যারা আমাকে ধমকাইতে পারেন, তারা ধমকান আমারে, তুমি এইভাবে মাহফিল ছেড়ে দিলে কেন? ময়দানে থাকা উচিত। তখন আফসোস করে এই কথাগুলো বলি। তখন বলেন, তাহলে তো ময়দান একেবারেই ধ্বংস হবে, তোমরা থেকে এই কথাগুলো বলো, কিন্তু বললে কাজ হবে কি? দিন দিন ইউটিউবের যুগ, আমরা আল্লাহ আমাদেরকে এই লাইনে কবুল করেছেন যখন ইউটিউব নিজেও চিনতাম না, পাবলিকও চিনত না। দাওয়াত দিত, মোবাইল নাম্বার সংগ্রহ করতে কত কষ্ট হইত, ঘুরতো, ঠিকানা কত ভুল মাদ্রাসায় যে উঠে বসে থাকতো, মোবাইল তো রিসিভ করার সুযোগ তখন হতো না। আর এখন তো সবকিছু সহজ, কণ্ঠ ভালো হলেই হলো, পেছনে ব্যানার লাগাইয়া সামনে ক্যামেরাম্যান দাঁড় করাইয়া বক্তৃতা দিয়ে ছেড়ে দেবে, বাস। এরপর পাবলিক ইউটিউব থেকে খোঁজে কার কণ্ঠ ভালো, কণ্ঠের তাও কার ভালো, ভাঁজ কার ভালো, দাওয়াত দেয়। যারা আর্টিফিশিয়াল কথা বলে না, উম্মার দরদ নিয়ে কথা বলে, তাদের জন্য বয়ান করা কঠিন। তাদের বয়ানের সময় জেহেনকে সাফ রাখার দায়িত্ব আপনাদের। একটু বয়ানের মাঝে কথাবার্তা বললে বয়ান থেকে ছুটে গেলে দেখবেন আর কথা বলতে পারে না, মন মেজাজ নষ্ট হয়ে যায়। কারণ তাদের জেহেনে আল্লাহ কথা একটা একটা ঢেলে দেন, এরপরে বলেন, মাঝখানে ডিস্টার্ব হলে ওই লাইনটা ছুটে যায়। এইটা বোঝার জিনিস, বোঝাবার জিনিস না।
তো এজন্যে দেখবেন আমি সহ অনেক ওয়ায়েজ আছে যারা বলেন আলোচনা বন্ধ করে কোনো অতিথিকে কথা বলতে দেওয়া যাবে না, তখন আর বয়ানের রূহ থাকে না, এটা নষ্ট হয়ে যায়। গত কয়েকদিন আগে আপনাদের লক্ষ্মীপুর মাহফিল আসছিলাম, শায়েখে চরমোনাই ছিলেন। তো হুজুর আপনাদের এদিকে একটা মাহফিল ছিল রামগঞ্জে, হুজুরের যাইতে দেরি, কিছু স্বেচ্ছাসেবক আছে হুদা হুদাও বাঁশি বাজায়, আচ্ছা বয়ান চলে বাঁশি বাজায়, একজনে বয়ান করতেছে আর একজন হুজুর আসছে স্লোগান শুরু করে। এটা কখনো করবেন না, অন্তত স্লোগান দেবেন না, এই বয়ানের থেকে ওইটার দাম বেশি না, গুরুত্বও বেশি না, এটা করবেন না। তা আমি তো বয়ান শেষ, জিকির শুরু করলাম, কারণ আমার কাছে খবর আছে হুজুর এসে পড়ছে। পরে বলে না হুজুর আসেন নাই। আমি বয়ান শেষ করে জিকির শেষ করছি, জিকির করতে এখন আবার কি বয়ান করব? পরে আবার নতুন বিষয়, আবার নতুন করে আরেকটা বয়ান শুরু করলাম। কতক্ষণ করার পরে যে বাঁশির ফুতে কেয়ামত হয়ে যেতেছে, তার মানে হুজুর আসছে। আসলে স্বেচ্ছাসেবক রিক্সা সরায়, ভ্যান সরায়, এই জন্য বাঁশি ফুটতেছে। আমি আবার জিকির শুরু করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ শেষ, আল্লাহ জিকির করতে যে সময় বলে হুজুরে কেবল লক্ষ্মীপুর দিয়ে ঢুকতেছে, এখন আবার কি বয়ান করব? আমি ছেড়ে যদি আর একজনকে দেয় মজলিস নষ্ট হয়ে যাবে। আবার আর এক বিষয় শুরু করলাম। বয়ানের পর হুজুর আর আমি এক জায়গায়, হুজুর বলতেছেন কেমনে সম্ভব, কি বয়ান করছো তৈলে? আমি বললাম হুজুর এক জায়গায় একই দিনে তিন বিষয় বয়ান করলাম, একটা যুদ্ধ করলাম নিজের সাথে নিজে, এটা হয় না। এজন্য জেহেন ঠিক রাখার জন্যে আলোচকদের, ওয়ায়েজদের তথ্যে গ্যাপ রাখা যায় না। যেমন মনে করেন আমি যদি জানতাম সোনাইমুড়ি থেকে আরো আধা ঘন্টা লাগবে, আমি ওইভাবে এখানে ঠিক টাইমেই বুঝতাম, কোনো সন্দেহ ছিল না। তো আমি লাকসামে এসা পড়ছি, এসার আগে বসছি, ওখানে পরিচিত লোক আছে, গল্প গুজব, আমি টাইম ধরছি সোনাইমুড়ি যাইতে আমার কতটুক সময় লাগে, এখন ওখান থেকে আরো আধা ঘন্টা, এতে জেহেনে কিছুটা খলতমলত হয়। কিন্তু একটা ছেলে, আপনারা এখানে পরিশ্রম করতেছেন, যতটুকু বুঝলাম আপনাদের এলাকার সন্তান রাহাত দূর বিদেশ থেকেও কতটা দূর, সৌদির সাথে আমাদের সময় ডিফারেন্স তিন ঘন্টা, দুবাইয়ের সাথে দুই ঘন্টা, আর আমেরিকার সাথে পুরো উল্টা। এখন এখানে রাত যে কয়টা ওখানে দিন সেই কয়টা, তার মানে অনেক দূর, ঠিক না? যাইতেও অনেক সময় লাগে, একদিন একদিন পুরো একদিন সতেরো আঠারো ঘন্টা সময় লাগে। তো সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতেছে, আমার সাথেও কথা বলেছে, দোয়া চেয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে দিনের জন্য কবুল করেন।
হ্যাঁ, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি কোনো প্রশ্ন করলে আপনারা জবাব দেবেন ইনশাআল্লাহ। হে ইমানদারেরা, কাদেরকে ডেকেছেন বলেন সবাই? কাদেরকে ডেকেছেন? ইমানদারদের ডেকে হুকুম করেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, একদম ফুল, একটুও বাইরে থাকা যাবে না। হুকুম করেছেন কে? কাদেরকে হুকুম করেছেন? এটা মুখস্থ করবেন। ইমানদারদের হুকুম করেছেন ইসলামে ঢোকার জন্যে, অল্প না বেশি? বেশি বলতে পরিপূর্ণ। এই বোতলে পানি আছে, আমি এটার সিপিটা খুলে পানি দিতে দিতে ভরে গেছে, এখনো এক ফোঁটা দেওয়া যায়, তখনও কি এক ফোঁটা বাকি থাকতে এটা কি পূর্ণ? ওই এক ফোঁটাও দেব, তখন কি হবে? পূর্ণ হবে। এর আগে পূর্ণ হবে? পরামর্শ দিলেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানকে অনুসরণ করো না, শয়তানের পথে চলো না। কেন? সতর্কবাণী দিলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জবরদস্ত দুশমন, প্রকাশ্য দুশমন, শক্ত দুশমন। শয়তানের চাইতে বড় দুশমন তোমাদের নাই। এখন দুশমন, বড় দুশমন কে? এমনি বয়ান করবো আর শুনবেন, তাহলে একেবারে ছোট বয়ান করে যাবো। বড় দুশমন কে জানা দরকার। শয়তান কয় প্রকার? শয়তান কয় প্রকার? আল্লাহ আমাদেরকে এই শয়তান থেকে পানা চাওয়ার জন্যে কোরআনুল কারীমের মধ্যে সূরা নাজিল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু টোনা করা হয়েছিল, সেহের করা হয়েছিল। আমার রাসূল শুয়ে আছেন, ঘুমিয়েছেন। রাসূল স্বপ্নে দেখেন, নবী রাসূলের স্বপ্নটাও কি ওহী। রাসূল স্বপ্নে দেখেন দুজন ব্যক্তি শুভ্র পোশাকে, একজন মাথার কাছে আর একজন পায়ের কাছে বসে আছেন, হুজুরের সেবা করেন। একজন আর একজনের সঙ্গে আলাপ করতেছেন যে হুজুরের কি হয়েছে। আর একজন বলে যে সেহের করা হয়েছে, জাদু করেছে। বলে তো এটা সার্বিক।